বিভিন্ন নামি দামি বড় বড় বেকারির থেকে বেটার টেস্টের চকলেট পেস্ট্রি বাড়িতে বানিয়ে বিজনেস শুরু করো। তোমরা যারা ভাবছো বাড়িতে বসেই অল্প কিছু উপার্জন করব, তারা কিন্তু এই ধরনের পেস্ট্রি বিজনেস শুরু করতে পারো। Hello everyone, welcome to cooking baking lovers. আজকের পর্বে তোমাদের কাছে শেয়ার করছি ছোট্ট একটা টিউটোরিয়াল, পেস্ট্রি বিজনেসের আইডিয়া সহ একটা ডিটেলস ভিডিও তোমাদের কাছে শেয়ার করছি। তো চলো দেখে নেওয়া যাক আজকের পেস্ট্রিটা তৈরি করার জন্য কতটা ক্রিম লাগবে, কী কীভাবে পেস্ট্রিটা আমরা ফিল করছি, কত কত সাইজের এখানে বক্স ব্যবহার করছি, সমস্ত কিছু আমি তোমাদের কাছে শেয়ার করব। চকলেট পেস্ট্রি তৈরি করার জন্য এখানে প্রথম চকলেট গানাশ তৈরি করব। তার জন্য এখানে কিছু লেফট ওভার ক্রিম নিয়েছি। তোমরা এখানে দেখে বুঝতে পারছো যতটা ক্রিম ব্যবহার করছি সমস্ত কিছু কিন্তু কালারফুল ক্রিম। তার সাথে কিছু আমি এখানে ফ্রেশ হুইপ ক্রিমও ব্যবহার করছি। মোট এখানে আমি ক্রিম ব্যবহার করছি একশো সত্তর গ্রামের মতো। তোমরা এখানে চাইলে টোটালি ফ্রেশ ক্রিমের সাহায্যে ব্যবহার করতে পারো বা হুইপ ক্রিম ব্যবহার করতে পারো। এরপর এখানে টু এম কোকো ব্র্যান্ডের ডার্ক কম্পাউন্ড ব্যবহার করেছি দুশো গ্রামের মতো। আজকে আমি মাইক্রোওভেন প্রসেসে তোমাদের চকলেট গানাশ তৈরি করাটা শেখাচ্ছি। প্রথমে এখানে মাইক্রোওভেনে আমি থার্টি সেকেন্ড টাইমার দিলাম। থার্টি সেকেন্ড পরে গিয়েই কিন্তু আমরা দেখব। আচ্ছা, চকলেট গানাশ তৈরি করার সময় তোমরা অবশ্যই চেষ্টা করবে চকলেটটাকে ছোটো ছোটো করে কেটে দেওয়ার। থার্টি সেকেন্ড পর তোমরা এখানে খেয়াল করো, শুধুমাত্র কিন্তু ক্রিমগুলো একটু গলেছে, চকলেটটা কিন্তু কোনোভাবেই গলেনি। আবারও আমি থার্টি সেকেন্ডের জন্য মাইক্রোওভেনে রেখে দিলাম। বন্ধুরা, আমরা যেরকম খাবার গরম করে থাকি ঠিক সেম কিন্তু থার্টি সেকেন্ড থার্টি সেকেন্ড করে এখানে চকলেট গানাশ তৈরি করার জন্য আমরা টাইমারটা সেট করেছি। যদি এক মিনিট পরে গিয়েও যদি মনে হয় তোমাদের চকলেটটা গলেনি, তাহলে আরও কুড়ি সেকেন্ডের জন্য কিন্তু তোমরা টাইমার সেট করে এখানে চকলেট গানাশটা তৈরি করতে পারো। তো সবথেকে ইজি প্রসেস হলো মাইক্রো ওভেনে চকলেট গানাশ তৈরি করা। চকলেট গানাশটা তো আমাদের এখানে তৈরি হয়ে গেছে, তবু এখানে আমি গরম অবস্থাতেই বিটার স্পিড মিডিয়াম রেখে এক মিনিটের জন্য ফেটিয়ে নেব। এই চকলেট গানাশটা কেন ফেটাচ্ছি, এটা যেহেতু আমাদের লেফট ওভার ক্রিম, আর এই ক্রিমটা ডিপ ফ্রিজে রাখার কারণে কিন্তু এই ক্রিমটা যখন মাইক্রোওভেনে মেল্ট করা হয় তখন ছোটো ছোটো এয়ার বাবল তৈরি হয়। সেই এয়ার বাবলগুলো ভেঙে নেওয়ার জন্য কিন্তু আমি এখানে ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নিচ্ছি। এর ফলে একটা স্মুথ টেক্সচারের চকলেট গানাশ তৈরি হয়ে যাবে। এখানে যে ময়েস্ট চকলেট কেকের স্পঞ্জটা নিয়েছি, এটা কিন্তু তোমাদের কাছে ভিডিওটা শেয়ার করে দিয়েছি, ডেসক্রিপশানে লিঙ্কটা দেওয়া থাকবে, অবশ্যই চেক করে নেবে। তোমরা চাইলে নর্মাল কেকের সাহায্যেও কিন্তু চকলেট পেস্ট্রি তৈরি করতে পারো। এটা যেহেতু আমার অর্ডার পারপাস ছিল ময়েস্ট চকলেট কেক, সেই জন্য আমি ময়েস্ট চকলেট কেকের রেসিপিটাও তোমাদের কাছে শেয়ার করে দিলাম। আরও একটা রেসিপি আমি তোমাদের কাছে শেয়ার করব অ্যাকুরেট মেজারমেন্টের সাথে, একটু কিছুদিনের মধ্যে কিন্তু আমি তোমাদের কাছে শেয়ার করে দেবো।
আচ্ছা বন্ধুরা, যারা পেস্ট্রি বিজনেস করবে তারা কিন্তু কেক সোকিংয়ের ব্যাপারটা একটু মাথায় রাখবে, বা যদি নিজেদের দোকান ওপেন করো সেখানেও কিন্তু পেস্ট্রিগুলো খুব ভালো করে সোকিং করতে হয় বার্থডে কেকের স্পঞ্জের থেকে। পেস্ট্রি তৈরি করার পর পেস্ট্রিগুলো আমরা কেটে নিই, তার জন্য পেস্ট্রির সাইড থেকে একটু ফ্রিজের হাওয়া যায়, আর পেস্ট্রির সাইড থেকে ফ্রিজের হাওয়া লাগলে তোমরা খেয়াল করে দেখবে একটু শক্ত ভাব আসে। পেস্ট্রি যত ময়েস্ট থাকবে খেতে কিন্তু তত সুন্দর লাগে। পেস্ট্রির মধ্যে তোমরা চাইলে white choco chips, dark choco chips সমস্ত কিছু কিন্তু অ্যাড করতে পারো। এটা যেহেতু অলরেডি একটা ময়েস্ট চকলেট কেক, এই কেকের স্পঞ্জের মধ্যে আমরা ডার্ক চকলেট ব্যবহার করেছি, আবার এখানে চকলেট গানাশ ব্যবহার করছি, লটস অফ চকলেট কিন্তু এর মধ্যে অলরেডি ব্যবহার করেছি। তো ময়েস্ট চকলেট কেকের মধ্যে আমি এখানে আর কোনো রকম ডার্ক চকো চিপস ব্যবহার করছি না। এরপর প্রতিটা লেয়ার এইভাবে চকলেট গানাশের সাহায্যে কভার করে নিচ্ছি। আর এই গানাশটা কিন্তু তোমরা ফ্রিজে রেখে সেট করে নিয়ে তারপর ব্যবহার করতে পারো। এরপর কেকের প্রতিটা লেয়ার চকলেট গানাশের সাহায্যে এইভাবে লাগিয়ে নিচ্ছি। আর এখানে যে কেকের লেয়ারটা লাগিয়েছিলাম সেটা একটু মোটা হয়ে গেছিলো বলে আমি কেটে নিয়েছি, কারণ পেস্ট্রি বক্সের থেকে কেকগুলো কিন্তু অনেকটাই উঁচু হয়ে যাবে। তো পারফেক্ট মেজারমেন্টের সাথে এইভাবে কেটে নিচ্ছি। যতগুলো পেস্ট্রি তৈরি করব সেখান থেকে কিন্তু এই অংশটা একটু বেশি হয়ে গেছে, তো তোমরা কিন্তু গানাশ লাগানোর আগেই কেটে নিতে পারো। তো যখনই আমি চকলেট পেস্ট্রি তৈরি করি এইভাবে কিন্তু এক্সট্রা পার্ট একটু বাড়ির জন্য রেখে দিই, এতে কিন্তু সবাই খেতে পছন্দ করে। এরপর পুরো কেকটার উপরে খুব ভালো করে ক্রিম লাগিয়ে নেব। আর তোমরা চাইলে কিন্তু প্রতিটা লেয়ারে ক্রিম আর চকলেট গানাশ লাগাতে পারো, সেটা কিন্তু চকলেট ক্রিম কেক হয়ে গেল। এটা যেহেতু একদম টোটালি চকলেট গানাশ কেক তৈরি করছি সেই জন্য আমি চকলেটের দুটো লেয়ারে গানাশ রেখেছি। টপ পোর্শনের লেয়ারটা কিন্তু একটু সামান্য ক্রিম লাগাতেই হবে, না হলে কিন্তু এখানে আমাদের যে পেস্ট্রির খরচ সেটা কিন্তু একদমই বেড়ে যাবে। এরপর উপর থেকে চকলেট গানাশ দিয়ে দিচ্ছি, আর এই গানাশটাকে কিন্তু একদম ফ্রিজে সেট করে নিয়েই তারপরে ব্যবহার করছি। ফ্রিজে সেট করে নেওয়ার পর তোমাদের গানাশটা যদি একটু থিকনেস আসে তাহলে তোমরা আবার থার্টি সেকেন্ডের জন্য কিংবা গরম জলের বাটির উপরে একটু বসিয়ে সামান্য একটু মেল্টেড ভাব চলে আসলেই সেই গানাশটার সাহায্যে পুরো কেকটাকে কভার করে নেবে। আচ্ছা বন্ধুরা, এখানে যেহেতু কালারফুল ক্রিমের সাহায্যে চকলেট গানাশ তৈরি করেছি সেই জন্য এই গানাশের কালারটা কিন্তু মিল্ক চকলেটের গানাশের মতো লাগছে। আর এইভাবে গানাশ তৈরি করলে কিন্তু মানে ক্রিমের মধ্যে যে কালার কালারটা ছিল সেটা কিন্তু কোনোভাবে হাতে লাগে না, আর বোঝাও যায় না যে এটা একটা কালারফুল ক্রিম দিয়ে চকলেট গানাশ তৈরি হয়েছে। আর তোমরা চাইলে কিন্তু একদম ফ্রেশ ক্রিম কিংবা হুইপ ক্রিমের সাহায্যে গানাশটা তৈরি করতে পারো, সেটা কিন্তু আমি ভিডিওর প্রথমেই তোমাদের কাছে শেয়ার করেছি। যেহেতু আমাদের কোনো ম্যাটেরিয়াল ওয়েস্ট না হয় সেই জন্য সমস্ত কিছুই কিন্তু এইভাবে কাজে লাগিয়ে নিতে হবে। যদি তোমাদের ক্রিম বেঁচে যায় সব সময়ের জন্য আমি বলে থাকি ডিপ ফ্রিজে স্টোর করবে, এতে কিন্তু মানে ফ্যাটানো ক্রিম এক মাসেরও সময় ধরে কিন্তু ভালো থাকে যদি আমরা সেটাকে এয়ারটাইট কন্টেনারে ভরে রেখে দিই। আর যদি নর্মাল ফ্রিজে রেখে দিই তাহলে ফ্যাটানো ক্রিম কিন্তু মোটামুটি তিন থেকে চার দিন কিংবা এক সপ্তাহ পর থেকে নষ্ট হতে শুরু করে। এরপর পেস্ট্রি বক্সের মাপে এখানে স্কেল দিয়ে মার্কিং করে নিয়েই তারপরে এক একটা স্লাইস কাটবো।
এটাকে চাইলে তোমরা রেক্ট্যাঙ্গুলার শেপ শেপ দিতে পারো বা এখানে স্কোয়ার শেপ দিতে পারো। যেরকম পেস্ট্রি বক্সে তোমরা ফিল করবে সেই হিসেবেই কিন্তু তোমরা এখানে পেস্ট্রি শেপটা তৈরি করবে। যতবার আমরা ব্রেড কাটার নাইফের সাহায্যে কাটবো তারপরে কিন্তু কাটারটা সম্পূর্ণ মুছে ক্লিন করে নেব বা একটু গরম জলে ডিপ করে নেব বা কিংবা ভিজে কাপড়ের সাহায্যে আমরা মুছে নেব। তার ফলে পেস্ট্রিগুলোর যে পারফেক্ট শেপ সেটা কিন্তু দেখতে সুন্দর লাগবে। আর পেস্ট্রি কাটার আগে মিনিমাম তোমরা তিরিশ মিনিটের জন্য নর্মাল ফ্রিজে রেখে একটু ঠান্ডা করে সেট করে নেবে, তার ফলে পেস্ট্রিগুলো কাটবে। এখানে চকলেট গানাশের সাহায্যে আমি এইভাবে ডেকোরেশন করছি, বা তোমরা এখানে চাইলে বিভিন্ন ধরনের চকলেটের টপার বানিয়ে লাগাতে পারো।
সবথেকে ইজি পদ্ধতি
পদ্ধতি হলো হোয়াইট কম্পাউন্ড গ্রেট করে এইভাবে কেকের উপরে অল্প অল্প করে ছড়িয়ে দিতে পারো বা এখানে হোয়াইট চকো চিপস ব্যবহার করতে পারো। এরপর চলো পেস্ট্রিগুলো ছোটো ছোটো এইভাবে পেস্ট্রি ট্রের মধ্যে ভরে নেব। এগুলো একদম বড় বড় বেকারিগুলোতে যেরকম আমরা পেস্ট্রি খেয়ে থাকি সেই ধরনের ট্রে আমি ব্যবহার করছি। পেস্ট্রির অর্ডার আসলে কিন্তু আমি এই ধরনের ট্রেগুলো ব্যবহার করে থাকি। পার পিস পঞ্চাশ পয়সা করে পড়ে। বা তোমরা কিন্তু এর গায়ে সেলোফিন কাগজটা জড়িয়েও কিন্তু তোমরা ব্যবহার করতে পারো। ট্রেগুলো ব্যবহার করলে কাস্টমারের খেতেও সুবিধা হয় আর কেকের লুকটাও খুব সুন্দর আসে। তো পেস্ট্রিগুলো তো এইভাবে কমপ্লিট হয়ে গেল। এরপরে থাকছে পেস্ট্রি বানাতে কত খরচ হয়েছে আর কত প্রাইজে তোমরা সেল করতে পারো, আমি কত প্রাইজে সেল করেছি। একটা পেস্ট্রি আমি এখানে ওয়েট করিয়ে দিচ্ছি, তোমরা এখানে খেয়াল করে দেখো পেস্ট্রিটার ওয়েট হয়েছে নাইনটি ফাইভ গ্রাম, কিন্তু নেক্সট পেস্ট্রিটার যে ওয়েটটা সেটা কিন্তু একটু কম হয়েছে। তো পার্টিকুলার কিন্তু এখানে ওয়েট মেনটেন হয় না পেস্ট্রির ক্ষেত্রে, তোমরা কিন্তু শেপটা অবশ্যই মেনটেন করবে, তাহলেই চলবে।
এই কেকটা বানাতে আমাদের খরচ পড়েছে, আমরা এখানে ময়দা, চিনি, কোকো পাউডার সমস্ত কিছু মিলিয়ে কিন্তু আমি এখানে লিখে নিয়েছি। তো এখানে ময়দা আমাদের টোটাল লেগেছিল আড়াইশো গ্রাম। এটাকে আমাদের ধরো ময়দার দাম পঞ্চাশ টাকা, তো সেই পঞ্চাশটাকে আমরা কি করব ওয়ান থাউজেন্ড দিয়ে ডিভাইড করে নিলে কিন্তু আমাদের এরকম, ধরো আমাদের আমি এখানে লিখে দেখাচ্ছি, আমাদের ময়দার দাম পঞ্চাশ টাকা, তো আমরা এখানে দুশো গ্রাম, আড়াইশো গ্রাম, পাঁচশো গ্রাম, একশো গ্রাম যতই ময়দা ব্যবহার করি না কেন সমস্ত কিছুর কিন্তু একটা ক্যালকুলেশন বের করতে হবে। তো এই পঞ্চাশের সাথে যদি আমরা আগে এক কেজির দাম কত সেটা বের করে নিই, তাহলে সাপোজ আমাদের এখানে দাঁড়াবে, যদি আমরা ডিভাইড করি তাহলে এখানে দাঁড়াবে পয়েন্ট জিরো ফাইভ বের করে নিতে পারো। এটা কিন্তু আমরা এক গ্রামের দাম বের করে নিলাম। এরপরে আমরা আড়াইশো গ্রাম, তিনশো গ্রাম, চারশো গ্রাম যত গ্রাম ব্যবহার করব তার ফলে কিন্তু আমরা এই ক্যালকুলেশনটা ঠিকঠাকভাবে করতে পারবো। ফর্টি সেভেন হলো চকলেট কেকের স্পঞ্জের দাম, ফর্টি সেভেন হলো চকলেট গানাশের দাম, তার পাশে আমি লিখে নিয়েছি ছ টাকা পেস্ট্রি বক্সের দাম। তো এখানে আমাদের বারো পিস পেস্ট্রি বক্স লেগেছে, এক একটা বক্সের প্রাইস পড়েছে পঞ্চাশ পয়সা করে, তো আমি এখানে ছ টাকা লিখেছি।
এই পেস্ট্রিগুলো খাওয়ার জন্য আমরা উডেন স্পুন ব্যবহার করব। তো স্পুনের দামও এখানে দশ টাকা। আর বারো পিসের পেস্ট্রি দিতে গেলে আমরা এখানে ছোট পেস্ট্রি বক্স ব্যবহার করব না, যেহেতু আমরা একটা অর্ডার একেবারেই একজনের কাছে দিচ্ছি, সেই জন্য আমরা এখানে দশ দশে যে স্কোয়ার মানে দশ দশের যে কেক বক্স আছে সেই বক্সে আমরা বারো পিসের পেস্ট্রি দিয়ে দিতে পারবো। আমাদের তো বারো পিস পেস্ট্রির খরচ হলো দুশো ছাব্বিশ টাকা। এক একটা পিস পেস্ট্রির দাম আমাদের কত পড়েছে আমি এখানে লিখে নিয়েছি। এক একটা পিস পেস্ট্রির দাম পড়েছে আঠেরো টাকা তিরাশি পয়সা, তো সেটাকে আমরা রাউন্ড ফিগারে ধরে নিতে পারলাম উনিশ টাকা। এরপর পার পিস আমরা পেস্ট্রিগুলোকে কত টাকায় সেল করব। দেখো এটা কিন্তু একদম চকলেট গানাশ পেস্ট্রি, মানে যেটাকে বলা হয় হেভি চকলেট পেস্ট্রি। তখন আমি তিরিশ থেকে বত্রিশ টাকা পার পিসের কিন্তু দাম সেট করি। তো দেখো এটাই একটা বেসিক আইডিয়া আমি তোমাদের কাছে দিলাম। এরপর তোমাদের ম্যাটেরিয়ালের খরচটা হয়তো কিছু কম হতে পারে, সেখান থেকে তোমাদের প্রফিটটা আরও বাড়বে। তোমাদের কমেন্টে কিন্তু আমি খরচ বের করাটাও দেখিয়ে দিলাম। তো বিজনেস আইডিয়াতে এই ধরনের টিপস আমি তোমাদের কাছে শেয়ার করলাম। আজকে টিউটোরিয়ালটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও।